বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ করে এমন গল্প যখন পড়তাম, আমার ভীষণ বিরক্ত লাগতো। মনে হতো মানুষের মেন্টালিটি এত নেড়ো হয় কীভাবে। ছোট দাদি সবসময় বলতেন, একটাকে দেখতে এলে বাকিগুলোকে লুকিয়ে রাখবি, নয়তো অন্য বাড়িতে পাঠিয়ে দিবি। একসঙ্গে দুটো বিবাহযোগ্য মেয়ে দেখলে অন্যটাকে পছন্দ করে ফেলবে। শহরের বাড়িতে মেয়ে দেখতে এলেও বিড়ম্বনার শেষ নেই। বাসা দেখার নাম করে পুরো ঘর চষে ফেলা মহিলা সমাজের চোখ দোষ খুঁজতে ভীষণ পটু। সেখানে মেয়ে আরেকটা আছে কি না সেটা লুকিয়ে রাখা কি আদৌ সম্ভব? যে যাই হোক, আমি শহরে মেয়ে, দেশের স্বনামধন্য বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করেছি। কিছুদিন পর মাস্টার্সের রেজাল্ট আসবে। আমি কি কোনো দিক দিয়ে কম নাকি? আমাকে টপকে আবার হাঁটুর বয়সী ছোটো বোনকে আর যাই হোক কেউ নিশ্চয় বিয়ের জন্য পছন্দ করবে না। তাই আন্টি যখন বললেন, ওরা যখন আসবে লিয়ানাকে পাশের বাসায় রাখিস, তখন আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। তবে মা পাশের বাসায় না পাঠালেও তার রুমে দরজা আটকে বসে থাকতে ঠিকই বললেন। তারপর পাত্রপক্ষ এলো। গতানুগতিক নিয়মে আমি পরিপাটি হয়ে তাদের সামনে গেলাম। তাদের কথাবার্তায় যেন মধু ঝরছিল। এমন অমায়িক আচরণ, ব্রডমাইন্ডেড চিন্তাভাবনা শুনে আমার বাবা মা তো একদম আপ্লুত। তো কথায় কথায় আমার অন্য ভাই বোনের প্রসঙ্গ আসতে বাবা আরাভ আর লিয়ানাকে ডাক দিলেন কুশল বিনিময় করতে। মা আর বাবাকে থামানোর চেষ্টা করলেন না। কথাবার্তা শেষে ওনারা ফোনে যোগাযোগ করবেন বলে চলে গেলেন। যাওয়ার পূর্বে আমাকে কিছু টাকাও দিয়ে গেলেন। বাবা হাসি মুখে বললেন, মনে তো হচ্ছে ওনাদের পছন্দ হয়েছে, আল্লাহ চাইলে এবার ফরজ কাজ আদায় করতে পারবো। বেশ কয়েকদিন পরে ছাদে গাছে পানি দিচ্ছিলাম। এমন সময় মা এসে আমার পেছনে দাঁড়ালেন। আমি তার দিকে তাকাতে চোখ সরিয়ে বললেন, হে রে আরজু, তোর রেজাল্ট দিবে কবে? তুই না বলেছিলি কোথাও ইন্টারভিউ দিবি, ডেট জানিয়েছে? আমি পানির পটটা রেখে মায়ের দিকে তাকালাম। মা রেলিং ঘেঁষে দূরের আকাশে চেয়ে আছেন আর হাত দুটো অনবরত কচলে যাচ্ছেন। এটা মায়ের সহজাত আচরণ। তিনি যখন কোনো কিছু নিয়ে অস্বস্তিতে ভোগেন বা টেনশনে পড়েন, হাত দুটো কচলাতে থাকেন। আমি ওনার পাশে দাঁড়িয়ে বললাম, তুমি না বললে জব করতে হবে না, বিয়ে দিয়ে বিদায় করবে, হঠাৎ মত বদলালে কেন? ওনারা বুঝি রিজেক্ট করেছেন? বিয়ে কি আর বললেই হয়? কতজন আসে দেখে যায়, দুপক্ষের মিলমিশ হতেই হয়, তবেই না বিয়ে হয়। এত সোজা সব কিছু। মুখে কত সহজে বলছো, অথচ তোমার হাবভাব দেখে তো মনে হচ্ছে না জানি কি বড় সর্বনাশ হয়ে গেছে।